বিয়ের পরে অধিকাংশ স্ত্রীদের স্বামীর উপরে একটা অভিযোগ থাকে, তুমি আগের মতো নাই, তুমি আমাকে আগের মতো ভালোবাসো না। আসলে স্ত্রীর যে ৫টা কারণে স্বামীর আকর্ষণ কমে যায়, সে ৫টা কারণের মধ্যে প্রথম হচ্ছে যে স্ত্রী তার স্বামীর মুখে মুখে তর্ক করে। বিশ্বাস করবেন কি না, আপনি যতই যুক্তিসহ কথা বলেন না কেন, পুরুষ মানুষ মুখে মুখে তর্ক করা একদমই পছন্দ করে না। নাম্বার ২, আপনার স্বামী যেটাই বলে আপনি তার উল্টাটা বোঝেন, মানে সবসময় একটু বেশিই বোঝেন। নাম্বার ৩, আপনি আপনার স্বামীর পছন্দকে মূল্যায়ন করেন না, আপনার মতন করে আপনি চলাফেরা করেন, তার পছন্দ মতো না। নাম্বার ৪, আপনার স্বামীর মতামত নাই এমন একটা কাজ আপনি জিদ করে করতেছেন যেটা হয়তো আপনার জন্য জরুরি, কিন্তু আপনার স্বামীর মতামত নাই, আপনার স্বামী আপনাকে নিষেধ করেছে। নাম্বার ৫, একজন স্বামী খুব সঠিকভাবে, নিখুঁতভাবে, পারফেক্টভাবে সব দায়িত্ব পালন করা সত্ত্বেও যে স্ত্রী শুকরিয়া আদায় করে না, সন্তুষ্ট হয় না এবং কথায় কথায় সন্দেহ করে, সেই স্বামীর ভিতর থেকে সেই স্ত্রীর জন্য আকর্ষণ কমতে থাকে এবং স্বামী পরিবর্তন হতে থাকে। আপনারা সবাই চেষ্টা করবেন এই ৫টা জিনিস থেকে নিজেকে দূরে রাখা।